এটা আমার শেষ ভিডিও। আমার কাছে কিছু মানুষ টাকা পাবে, হচ্ছে আজমির মিউজিকের কর্ণধার শমসু ভাই 10,000 টাকা পাবে, মহসিন ভাই 2 লাখ টাকা পাবে। তারপরে হচ্ছে আমাদের প্রোগ্রাম করে পিঙ্কি 3,000 টাকা পাবে, শ্রাবন্তী 4,500 টাকা পাবে। আমার আম্মু মূর্খ সুরুক্ষ মানুষ, চিনবে না। দয়া করে আমার আম্মুর সাথে যোগাযোগ করবেন। আর এখানে যদি কেউ আমার আপন মানুষ শুনে থাকেন, জেনে থাকেন, আমার বাড়ির অরিজিনাল কাগজটা আমার আম্মুর কাছে আছে, আমার আম্মার কাছেই আছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন তাহলে বাড়িটা বিক্রি করে আমার আম্মুর হাতে টাকাটা পৌঁছাই দিয়ে। আমার বাড়িটা বানাইতে 30 লাখ টাকা খরচ হয়েছে, কমপক্ষে 25 লাখ পর্যন্ত যাবে। 2, 4, 5 লাখ টাকা এদিক সেদিক নষ্ট করছে কেউ, কে করছে তা কাউকে আর দোষারোপ করতেছি না। শেষ কথা এতটুকু, আমাকে সবাই ক্ষমা করে দিয়েন। আমি কাউকে দোষারোপ করে আত্মহত্যা করতেছি না। এবং আমি মরার পরে যদি আমার ঘরে কেউ থাকে না, আমার হাজব্যান্ড বা তার ওয়াইফ, তারাও দোষী না। আমি তাদেরকে সামনে রাখবো যে তারা মানুষকে কতটুকু যন্ত্রণা দিতে পারে, মৃত্যুর পথে এরকম করে ঠেলে দিতে পারে, সেটা শুধু তাদেরকে বুঝাবো। কিন্তু আমি পার্সোনালি তাদেরকে কোনো দোষারোপ করতেছি না। মরবো আমি, আমার ক্ষেত্রে আমি কাউকে দোষারোপ করতেছি না। আমি তাদেরকে এমনভাবে বোঝাতে চাই যেন তারা জীবনে কোনো দিন আর কোনো মেয়েকে নিয়ে, কোনো অসহায়কে নিয়ে এরকম খেলা না খেলে, হোক সে হোক বা তার ওয়াইফ। তার ওয়াইফের ক্ষেত্রে শুধু একটা কথাই বলবো, তোমাকে যেমন সে বিয়ে করেছিল, আমাকেও বিয়ে করেছে। তোমার দুইটা বাচ্চা আছে, আমার নাই আর কি। আমাকে আল্লাহ মনে করো সেই শক্তি দেয় নাই। আমার তরফ থেকে যতটুকু স্যাক্রিফাইস করা দরকার ছিল ততটুকু স্যাক্রিফাইস আমি করছি, কিন্তু তোমরা আমাকে বাধ্য করছো। বিশ্বাস করো, আমি যদি যাওয়ার কোনো জায়গায় নিঃশ্বাস ফেলার আমার জায়গা থাকতো, আমার নিঃশ্বাস আমি বন্ধ করে দেওয়ার চিন্তা করতাম না। আমি পৃথিবীতে মায়েরকে না, মানুষের কথাকে প্রচুর ভয় পাই, প্রচুর। মানুষের কথা শোনার, হেসে টিটকারি মারার কোনো সাহস আমার নাই, আমি নিতে পারবো না।